এ থেকে আল্লাহ বুঝাচ্ছে আমি আল্লাহ আমার নবী ছাড়া তোদের সঙ্গে কথা বলা পছন্দ করি না, আর তোরা এত বড় বেয়াদব, আমার নবী বাদ দিয়ে আমার কাছে এসছিস, তার মানে আর ওয়াজ করা যাবে না ভাই। না, যেখানে নিজের লাইফে দেখেছি, হাজারো লোককে দেখেছি, শ নয় হাজারো লোক আমার পিছনে লেগে উল্টো পাল্টা বলার জন্যে এমন এমন খাতরাই পড়েছে, সোজা হতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, কারণ ভিডিওটির উদ্দেশ্য বোঝার জন্য মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আর ওয়াজ করা যাবে না ভাই, না। যেখানে ওয়াজ হুজুরে না ছেড়ে দিয়ে পানি খাওয়ার জন্য ব্যস্ত হয়, এখানে ওয়াজ করা যাবে না। না, এই একদম কথা না, মনে রেখে দিও, যে নবীর ওপরে মহব্বতের কথা বলছো ওই নবীর বংশের ছেলে আমি। কোরাইশ বংশ আল্লাহ আমায় জন্ম দিয়েছে, সিদ্দিকে আকবর রসুলুল্লাহর প্রথম খলিফার খুন আমার গায়ে আছে। অতএব বুঝে বুঝে কাজ করো, না এমন জায়গায় ঝাড় খেয়ে যাবে উঠে আর দাঁড়াতে পারবে না। নিজের লাইফে দেখেছি, হাজারো লোককে দেখেছি, শ নয় হাজারো লোক আমার পিছনে লেগে উল্টো পাল্টা বলার জন্যে এমন এমন খাতরাই পড়েছে, সোজা হতে পারে না। কথা বুঝে আসছে? এই এক জায়গায় আমার দক্ষিণ চব্বিশ পরগনা এক জায়গায় জলসায় গিয়েছিলাম, এই নবী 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 করছি বলে একজনের এখন কষ্ট হয়, আরে শুধু নবী নবী করলে হবে, আর ওয়াজ নেই নাকি? তার মানে কি? ও হচ্ছে রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি, জুল খুয়াইসারা তামিমি, বুখারীর যে হাদিস আছে জানে শোনেন না ওয়াজ, তার উত্তরসূরি। ওর কষ্ট হয়েছে, আরে নবী নবী কেন করি? আল্লাহ তাওহীদ, কোরআনে একটা সূরা আছে, সূরাটাকে বলা হয় সূরা তাওহীদ। তার আর একটা নাম আছে যেটা আপনারা সবাই জানেন, সূরা ইখলাস। কি নাম? সূরা ইখলাস। ওই সূরার আর একটা নাম আছে সূরা তাওহীদ। তাওহীদ মানা একত্ববাদ। কথা বোঝাচ্ছে? ওই সূরাটাই হলো আল্লাহর সংজ্ঞা, আল্লাহর ডিফিনিশন। মক্কার মুশরিকরা যখন আমার নবীকে জিজ্ঞেস করলেন, আমার নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। মক্কার মুশরিকরা জিজ্ঞেস করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে? তা আল্লাহকে, আল্লাহর সংজ্ঞা হলো সূরা ইখলাস, অর্থাৎ সূরা তাওহীদ। এই সূরাটাও আল্লাহ শুরু করছে, তাওহীদ সূরাটা শুরু করছে রিসালাত দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দেখুন না, সূরাটা কেউ পড়ুন, সবাই তো জানেন, সবাই পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে বলুন কুল, হ্যাঁ, কুল হু আল্লাহু আহাদ। এখানে তাওহীদ কোথা থেকে? হু আল্লাহু আহাদ, আল্লাহ তিনি যিনি এক। এখান থেকে তাওহীদ শুরু হচ্ছে। কুলটা তাওহীদ নয়, কুলটা হলো রিসালাত। বড় কাবলাম কুল, তার মানে হচ্ছে বলো হাবিব, আপনি বলুন, ওটা হাবিবের জন্য। হাবিব রিসালাত, আল্লাহ তাওহীদ। কথা বুঝে আসছে না নয়? তাহলে তাওহীদের সংজ্ঞা শুরু করছে আল্লাহ রিসালাত দিয়ে। এ থেকে আল্লাহ বুঝাচ্ছে আমি আল্লাহ আমার নবী ছাড়া তোদের সঙ্গে কথা বলা পছন্দ করি না, আর তোরা এত বড় বেয়াদব, আমার নবী বাদ দিয়ে আমার কাছে এসছিস, তার মানে অতএব আমার বন্ধুকে নিয়ে আয়, আমার বন্ধুর সাথে যে আসবে, নবী করতে করতে যে আসবে, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এর প্রমাণও কোরআনে আল্লাহ দিচ্ছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ। এখানেও বড় কাফলাম কুল, হাবিব आप फरमाइए इन कुंतुम तुहिब्बुन अल्लाह, जो शख्स कहते हैं मैं रब ताला को मोहब्बत करते हैं, যারা বলে আল্লাহকে ভালোবাসি, এটা সত্য না মিথ্যা? আল্লাহ একটা পরীক্ষা নিচ্ছে, টেস্ট। কি টেস্ট? फत्तबिउनी, पहले मेरे हबीब को इत्तिबा करना होगा, मेरे हबीब को फॉलो करना होगा। কিন্তু আমার কথা এখানে আপনাদেরকে জিজ্ঞেস করি, কাউকে মোহাব্বত না থাকলে ইত্তেবা করা যায়? কাজ কাম ছেড়ে দিয়ে এই গরমে এর ভেতরে যদি একটু হলেও মোহাব্বত যদি আব্বাস সিদ্দিকীর না থাকতো, এসে বসতেন নাকি আপনারা? তাবারুক যদি লিবা খুব শখ হতো, আশপাশে ঘুরতো, যেই বলতো তাবারুক সময় আল্লাহ আমিন, অমনি এসে আল্লাহ আমিন তাবারুকে চলে যেত। এতক্ষণ ধৈর্য ধরে বসে আছেন, কিন্তু একটু হলেও ভালোবাসা আছে, ঠিক না? তাহলে সেই জায়গায় তাহলে ফাত্তাবিউনি, इत्तिबा पहले नबी को करना चाहिए। तो फत्ताबिउनी के अंदर प्यार छुपा हुआ है, माना ये हुआ मोहब्बत के साथ नबी को पहले मानना होगा। जो शख्स कहते हैं मैं रब ताला को मोहब्बत करते हैं, उन लोगों की दावा सच है तो पहले नबी को मोहब्बत के साथ इत्तिबा करना होगा, फॉलो करना होगा। আর যারা নবীকে প্রথমে ইত্তেবা করে নেবে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলছে আমি তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।